জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হল একটি বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে আজ এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই আমি চোখ বন্ধ দেখতে পাই যেই বৃষ্টি শুরু হলো বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেওয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গায়ের বৌরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো চৈচই চোইচোই চোইচোই আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চোইচোই বলে ডাকতো আর খেপাতো তোমার মনে পড়ছে কি আজ এই জন্মে তুমি শীতের দেশের হাস কোন सरोवर থেকে কোথায় কোন সরোবরের সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশ কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার ডাকনাম ধরে ডাকছে একেবারে নিঃশব্দে ডাকছে চুই ছুই চুই বোধ হয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না